হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিমা চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা করলা ভাজি অনেকে খেয়েছেন, অনেকে টেস্ট করে দেখেছেন, যেটি কিনা খুব সুন্দর। বাট আজকে আমি পাকা করলার সাথে পটল, আলু এবং চিংড়ি মাছ অ্যাড করে রান্না করে দেখাবো, যেটি কিনা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি পটলগুলো খুব সুন্দর মতো করে ছুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন স্লাইস টাইপের করে কেটে নিয়েছি। আর করলাগুলোও পাকা করলা তো এটি আমি এইভাবে করে কেটে নিয়েছি। একই সাথে একটা বীজও ফেলে দিইনি, কারণ পাকা করলার বীজটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই পাকা করলা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এমনকি এই পাকা করলার অনেক গুণাগুণ থেকে থাকে। কাঁচাতে যেটি কিনা ডায়াবেটিসের খুবই উপকারিতা, আবার পেকে রান্না করলেও কিন্তু এটির বহু গুণাগুণ থেকে থাকে, যেটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এই যে বীজগুলা কত সুন্দর না, লাল টকটকে। এই বীজগুলো আমি আগে আলাদা করে রেখেছিলাম। সব কিছু এখন আমি ধুয়ে একটা পরিষ্কার কড়াইতে নিয়ে নেব। এখানে আমাকে সাহায্য করতেছিল আমার ছোটো আম্মা। হ্যাঁ, তো সমস্ত করলা ধুয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। দেন পটল, আলু এগুলো একসাথে কড়াইতে নিয়ে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে কেটেছি, আর দেখতেও কত সুন্দর লাগতেছে, তাই না? তো আমি মরিচ দুফালি করে এইভাবে কেটে নিয়েছিলাম, একই সাথে রসুন এবং পেঁয়াজও ঠিক একইভাবে কেটে নিয়েছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সমস্ত কিছু আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো আমি লবণ এড করলাম, এখন হলুদটাও এড করে দিলাম। আর এই যে ছিল চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা কিন্তু এখন কাঁচা অবস্থায় আছে। এটা আমি অন্য একটা পাত্রে সুন্দর মতো করে এটি হালকা লো আছে লালচে করে ভেজে নেব। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দেব এবং তার সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। অবশ্যই আমি পানিটা একটু সবজিগুলোর উপরে রাখবো। তো আমি সব কিছু দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেইটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, এটা আমার মিস্টেক ছিল। তো আমার যখন সব কিছু দেওয়ার পর পানিটা একটু কমে আসছিল, তখন আমি এই ঢাকনাটা খুলেছি এবং এর মধ্যেই এখন আমি ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো এটা শুকনো ছিল, এর মধ্যে আমি পানি দেব, দিয়ে কচলিয়ে একটু সবজিটার উপরে ছড়িয়ে দিয়ে দেব।
এই করলার মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু স্বাদটা একেবারে অন্যরকম আসে। তো ঢাকনাটি খুলে আমি আগে ভালো মতো করে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি, নিচ উপর করে দিচ্ছি সবজিগুলো। দেন এখন আমি এর মধ্যে চিংড়িগুলো ছড়িয়ে দিয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আমি আবারও আরেকটু ভেজে নেব। তো একটু একটু পানি আছে, এটি আমাকে সুন্দর মতো করে ভেজেই শুকিয়ে নিতে হবে, তাহলে হবে তরকারির স্বাদটা অন্যরকম। তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিয়ে নিয়েছি এবং কোনো পরিমাণে পানি নেই। এখন আমি রান্নাটা হয়েছে নামিয়ে নিচ্ছি এবং একটি পাত্রের মধ্যে সার্ভ করতেছি। ওয়াও, দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? এই রেসিপিটি কিন্তু আমার খুবই পছন্দের। তো আমার মনে হয় যে প্রত্যেকটা গ্রামের মানুষের এই খাবারটি একটি খুবই জনপ্রিয় খাবার। তো আমি ঠিক যেইভাবে ট্রাই করলাম, আপনারাও বাসায় ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো এই সুন্দর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নিশ্চয়ই like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।